গাড়িগুলো লইয়া বেড়া এখানে আইয়া পড়ছে বিপদে, পিছনের দিকে যাইতে আছে। চাই দেন গাড়িগুলো রাখছে কেমনে, দেখে মনে হয় জানি গাড়িগুলো এই পড়ে গেল গেল গেল। মেয়র কমিশনার যারা আছে সবই জায়গায় আইয়া পড়ছে। এই সব দেশেরও পুলিশ। আর আচ্ছা দর্শক যাই হোক, যদি মনে হয় যে সন্দেহজনক বা এই লোকের মধ্যে ঝামেলা আছে, তাইলে আসলে এই পুলিশগুলা, যেমন আমাদের দেশের অনেক মানুষের এই রাস্তাঘাটে কন্ট্রোল। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে সকালবেলা ছোট ভাই স্কুলে দিলাম, দেওয়ার পর একটু হাঁটতে আছি, হাঁটতে হাঁটতে বাসার উদ্দেশ্যে যাবো। হঠাৎ করে বিশাল একটা গাড়ি আহে, বিশাল একটা ট্রাক আহে, দেখলে একাল দানবের লাহান দেখা যাইতেছে। মানে ভয় করে এই গাড়িগুলো যখন রাস্তা দিয়ে চলে, পুরো রাস্তা এককালে আটকাই হেলায়, জাম পড়াই হেলায় রাস্তার মধ্যে। এই গাড়িটা এই রাস্তাটার মধ্যে হানতে, কিন্তু আজ পর্যন্ত কোনো দিন এই রাস্তার মধ্যে এত বড় একটা গাড়ি হানতে দেখিনি। পরে দেখে কইলাম যে হ্যাঁ তো ভারী লাইসেন্স আছে, হ্যাঁ রাস্তাঘাট সম্পর্কে জানে, ইতালিয়ান মানুষ, ভুল তো করার কথা না, হান্দাইতে যখন বাইর করতেই পারবে। ও মা হান্দাইতে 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 হান্দাইতেই আছে, হান্দাইতেই আছে। এরপরে দেখতে থাকেন যে কাহিনীটা হয় কি। প্রথমে মনে করছিলাম মনে হয় বাইর করে হালাইতে পারবে, প্রায় বাইর করে হালাইছিল, প্রায় ঘুরাই পুরাই অনেক কিছু করে হালাইছে, কিন্তু হঠাৎ করে রাস্তার মধ্যে যাই আটকে যায়। মানে যদি ডাইনে ঘুরায় হলে ডাইনে পার্কিং করা যে গাড়িগুলো আছে অগলগে বাসে, আবার যদি বামে ঘুরায় বিশাল গাছ আছে, আবার যদি সোজা নেয় সামনে গাড়ি পার্কিং করা, মানে যেই দিকেই যায় সেই দিকে গেলে আটকে নিয়ে। এরপর চাইয়া থাকলাম যে দেখি আসলে করে ডাকে। এই জায়গা যত মানুষজন আসলো সবাই এই জায়গায় গেছিলো, যাই আর কি মানে সমাধান দিতে আছে কেমনি কি করবে না করবে। পরে এটা পিছে নেয় সামনে নেয় পিছে নেয় সামনে নেয়, আবার পিছের দিকে উঠাইতে আছে। মানে গাড়িটা এত বার লইয়া এত ওজন লইয়া হের পরেও কিন্তু গাড়িটা পুরা লড়তে চড়তে পারতে আছে। দেখে আমি খুব অবাক হয়ে গেলাম যে এতগুলো গাড়ি লইয়া এই গাড়িটা চলে কেমনে। মানে এই ধরনের গাড়িগুলো যারা চালায় হেরা কইতে গেলে একটা ট্রেন লইয়া রাস্তার মধ্যে নামে। এই যে এটার এখন ডাইনে ঘুরানে নেয়াইতে আছে, কিন্তু ডাইনে ঘুরাইতে পারতে আছে না, হেলে গাছের লাগে আটকে যায়। তারপর ওই জায়গায় গাড়ি পার্কিং করে, হ্যাঁ গাড়ি পার্কিং হরাই হেলাইলেও এই গাড়িটা ওই জায়গায় বাইর করতে পারবে না। তবে এই গাড়িটা মনে হয় শেষ পর্যন্ত বামেই ঘুরাইবে, জানি না আসলে কোন দিকে ঘুরায়। এইটার উপরে যে গাড়িগুলো রাখছে সব গাড়িগুলো নতুন এককালে চকচকে গাড়িগুলো। হেরা যদি দুইটা গাড়ি এনে নামাই তুই আমাকে দিয়েছে তো তাহলে মনে হয় একটু বেশি ভালো হইতো, ওজনটা হলে কম কম লাগবে। হ্যাঁ মনে হয় কোনোদিনও সম্ভব না, কারণ কোনো একটা শোরুম এই গাড়িগুলোর অর্ডার করছে, এই গাড়িগুলো লইয়া বেটা এখানে আইয়া পড়ছে বিপদে। আরে সর্বনাশ, কোন সময় যে বেটার বিপদ কাটবে আর কোন সময় এই গাড়িগুলো বেটা ডেলিভারি দিয়ে বেটা বাসার উদ্দেশ্যে যাইবে হ্যাঁ কইতে না। এখন রাস্তার মধ্যে তুই আটকাইয়া চারিদিকে জ্যাম পড়ে গেছে, পিছনের গাড়ি ঘোড়া যে আছে হেরা তো পারলে ক্ষেতের উপরে দিয়ে চালাই যায় গিয়া, মানে যে জায়গাতে চালানোর নিয়ম নাই সেই জায়গাতে চালাই যাইবে গিয়া, করবে কি? এই গাড়ির পিছনে কতক্ষণ হেরা খাড়াই থাকবে? অফিসের টাইমে যাইতেছে, স্কুলের টাইমে যাইতেছে, মানুষ কতক্ষণ গাড়ির পিছনে খাড়াই থাকবে? এরপর গাড়িটা আবার পিছনের দিকে যাইতে আছে। চাই দেন গাড়িগুলো রাখছে কেমনে, দেখে মনে হয় জানি গাড়িগুলো এই পড়ে গেল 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 গেল, নিচে উপরে চারিদিকে গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি, 15-20টা গাড়ি লইয়া একটা ট্রাক যায়। এটা কি যেমন তেমন কথা? এটার কোনো সাধারণ ট্রাক কম যায়? এত রীতিমতন একটা মানে ভয়ঙ্কর জিনিস। এই ধরনের গাড়িগুলোর পিছনের তো এই ট্রাকটার পিছনের তো যদি ড্রাইভারকে ডাক দেন, হ্যাঁ ড্রাইভারে হনবে না, হ্যাঁ মাইক লওয়া লাগে ডাকতে। মানে হে যদি গাড়ির ইঞ্জিন বন্ধ করেও যদি বইয়া থাকে হ্যার পরও কিন্তু হনবে না, কারণ গাড়ির দূরত্ব এত বড়, এই মাথা তো ও মাথা কিছু চিনে না। দর্শক এরপর কিন্তু সরকারি কতটি লোক আইয়ে পড়লো, এই যে ব্লু কালার হেরা আর কি রাস্তাঘাটে কাম কাজ করে, রাস্তাঘাটে কোনো সমস্যা হইলে হেরা আর কি সংশোধন করে বা বিপদ আপদে সাহায্য করে। কোনো একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেলে ওই গাড়ির যত রকমের পার্টস পোর্টস আছে হেরা ঝাড়ু মারু দিয়ে টোয়াই মোয়াই লইয়া যায় গিয়া, হ্যাঁ আলাদা গাড়িও আছে, যদিও এই গাড়িটা এই যে আনে না, কারণ এটা তো কোনো রকমের অ্যাক্সিডেন্ট না। তারপরে এলাকার যে মেয়র কমিশনার যারা আছে সবই যে গাইয়ে পড়ছে, ফোন দিয়ে মনে হয় সবাই আইছে যে এইটার এখন কি পরিস্থিতি করা যায়। এই দেন সেগাইয়ান রাস্তার মধ্যে খালি এই গাড়িটা এখন বর্তমানে আটকে রয়েছে। মানে এদিকের ওদিকের পিছনের সামনের কোনো গাড়ি এখন আর পারাপার হইতে পারবে না। মোটামুটি যদি কোনো সময় হরতাল মিছিল হয় আর যদি গাড়ি আটকান লাগে, এই এরকম ট্রাক মধ্যে থুয়ে দিলেই হয়। ওই রাস্তার মধ্যে বাঁশ জার এই ওই গাছপালা এই বোতল ডেরাম এই থুয়ে দেওয়ার তো এই একটা গাড়ি যদি থুয়ে দেন কোনো বিলেই সম্ভব না যে এই গাড়ির সামনে দিয়ে কোনো একটা গাড়ি যাবে। এই দেন মানুষ দৌড়াদৌড়ি করতে আছে কেমনে, তাড়াতাড়ি করে জামটা ছাড়াইতে হবে। তবে এখন দেখে বুঝতে পারলাম যে গাড়িটা মনে হয় এখন যেদিকে ঘুরাইতে আছে এদিকে ঠিকঠাকভাবে ঘুরাইয়া বামে যাইবি গিয়া। আমার দেখে মনে হয় এরকম কিছু এরকমই হইতে পারে, কারণ ওই গাড়িটা এখন যদি এককাল সোজা যায় গিয়া সামনে যাওয়ার পরে কয়েকটা মোড় আছে, ওই মোড় দিয়ে কোনো দিনও ঘুরান সম্ভব না। একটা উপায় আছে একমাত্র বামে যাওয়া। দেখি কি করে সামনে। এরপর পিছনের যে গাড়িগুলো আছে ওই গাড়িগুলো মোটামুটি লড়তে চড়তে পারতে আছে আর কি। এখন যদি এই গাড়িটা কয়েক ঘন্টা রাস্তার মধ্যে আটকে থাকে তাহলে খুব বেশি একটা সমস্যা হইবে না, কারণ পিছনের গাড়িগুলো চলাফেরা মোটামুটি করতে পারতে আছে, সামনে দিয়ে পিছ দিয়ে যে যেরম পারে হে হেরম করে যাইতে আছে গিয়া। তবে বেশি উপকার হয়েছে এই সবুজ কালার বা ব্লু কালারের কতটি মানুষ আছে রাস্তার মধ্যে খাড়াইয়া, হেরা অনেক উপকার করছে, ডাইনে নেবে না বামে নেবে। আর একটা লোক যে আর কি কালা কালা পোশাক পরে দৌড়াদৌড়ি করছিল, এই জায়গায় একটা দোকান আছে আর ওই দোকানের মালিক, এই লোকটা অনেক বেশি উপকার করছে, ধন্যবাদ দিতে চাই তাকে আমি। এই দেখেন এই সব দেশের পুলিশরা হারাটা দিন বইয়াই থাকে যে মানুষের সমস্যা কোন সময় হইবে হেরা সমাধান কোন কালা করবে। এই দেখেন এই গাড়িটা রাস্তার মধ্যে আটকে পড়ছে, এটির একটা রাস্তার মধ্যে আটকে পড়ছে, আটকে পড়তে দেরি, পুলিশ আইতে কিন্তু দেরি না, আইয়া হেরা সমাধান এখন একটা করবে এই করবে। আরে সর্বনাশ, এইসব দেশের পুলিশরা যে হেনে বিপদে দৌড়াইয়া হেনে যায় গিয়ে। এই সব দেশেরও পুলিশ। আর আচ্ছা দর্শক যাই হোক, অতদিকে আমরা না যাই, এখন আমরা দেখি যে পুলিশরা আসলে এই জায়গায় কামটা করে কি। পুলিশ আসলে সব বুঝাই শুনাই দিতে আছে যে কে এই জায়গা হানলো, কেমনে এই জায়গা ঢুকলো। যদিও মনে হয় না এরকম কিছু কয়, আমি দূরত্ব অনুভব করে যায় আর কি বুঝতে পারলাম। হ্যাঁ বুঝাই টুজাই দিল যে আপনি কোন দিকে যাইবেন, সোজা উঠবেন, বামে যাইবেন, হেলে আপনি আপনার এলাকায় যাইতে পারবেন, এরকম কিছু সব বুঝাই টুজাই দিতে আছে। দেখি যে কি করে। এরপর কিন্তু পুলিশের রাস্তাটা ব্লক করে দিল, মানে পিছনে গাড়িগুলো আওয়া বন্ধ করে দিল। এবার কিন্তু ট্রাকটা যে দানবটা আছে, এই দানবটা কিন্তু আস্তে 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 যাইতে আছে গিয়ে। এই দেখে নেই অবশেষে শেষ মাস কিন্তু এই গাড়িটা কিন্তু যাইতে পারলো, এই ট্রাকটা দানবটা কিন্তু ঠিকঠাক রাস্তা বুঝতে পারলো। হে আসলে ভুল করে এই জায়গায় আইয়ে পড়ছে, বুঝতে পারে না, কারণ পিছনে মানে রাস্তার মধ্যে সিগন্যাল আছিল, কিন্তু সিগন্যালটা মনে হয় খেয়াল করে না, যার কারণে এই জায়গায় হান্দাই দিছে। যাই হোক শেষ মাস বাইরেই গেল। রাস্তাটা মোটামুটি এখন একালে ক্লিয়ার হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে গেছে চারদিকে। দর্শক কিছুদিন আগে এই গাছগুলো, এই যে পিছনের এই গাছগুলো বিশাল বিশাল হয়ে গেছিল, এককালে অ্যামাজনের জঙ্গলের ধান, এইগুলারে এই সরকারি লোকেরা আইয়া কাটতে কুটতে একালে ঠিকঠাক করে দিয়ে গেছে। আর মোটামুটি এলাকাটার এককালে অন্যরকম বানাই ফেলাইছে, চারিদিকে এককালে ক্লিয়ার, কোনো রকমের জঙ্গল টঙ্গল আর দেখা যাইতেছে না। ওই যে দূরে হেরা কাটতে আছে, একটু যদি সুন্দর করে দেখায়। আচ্ছা এই জায়গায় যে গাছগুলো আছে এই গাছগুলো মোটামুটি কাটছে, এই যে হেরা কাটতে আছে, ওই যে সবুজ কালার যে পোশাক পরা ওই লোকেরা কাটতে আছে। আসলে রাস্তাঘাটে যারা আর কি কাম কাজ করে, হ্যাঁ সবার গায়ে সবুজ পোশাক থাকে, পিছনে লেখা থাকে যে কে কোন ধরনের কাজ করে। যেমন এই যে হাতের ডান সাইডে যে লোকের গায়ে সবুজ পোশাক পরা, হেরা আসলে রাস্তার কাজ করে। আবার ওই জায়গায় যে সবুজ পোশাক পরা, হেরা আসলে গাছের কাজ করে। এই লোকেরা একটু আগে কিন্তু ওই গাড়িটার যে ছাড়াই দিয়েছিল, যে রাস্তার মধ্যে যে হেল্প টেল্প করছিল, আড়াআড়ি করছিল, কোন জায়গায় যাইবে না যাইবে এগুলো কিন্তু দেখা যাচ্ছে। এরা আসলে সবসময় রাস্তার মধ্যে দেখা যায় কোন জায়গায় ভাঙ্গা আছে, রাস্তার মধ্যে কোন সিগন্যালের সমস্যা আছে, সবসময় রাস্তা লইয়াই পড়ে থাকে, রাস্তার কাজগুলো করে। এই একজন লোক যার মনে কোনো রকমের টেনশন নাই, রাস্তার পাশে বইয়া বিভিন্ন রকমের মোটা মোটা সিগারেট আছে, হেইয়া বইয়া বইয়া খাইবে, তারপরে খাওন লন বিস্কুট চা বিভিন্ন রকমের খাওন লন এই দোকান তন পায় ওই দোকান তন পায়, মানুষজন গেলে সাহায্য সহযোগিতা করে, ওই দিয়ে মোটামুটি করে চলতে থাকে আর কি। সো এই লোকের মতো অনেক লোক কিন্তু ইতালিতে আছে যারা আর কি সরকারি টাকা কিন্তু বইয়ে বইয়ে খায়, আবার মানুষে সাহায্য করে সেই সাহায্যও নাই, বিভিন্ন রকমের ইনকাম লইয়া কিন্তু হেরা আসলে চলাফেরা করে। ভালোই লাগে এইসব দেশের এই স্বাধীন মানুষের দেখে। দর্শক, একটু আগে যে পুলিশগুলো গেছিলো এরা কিন্তু এই জায়গার তো গেছিলো, এই থানার তো নেই গেছিলো, কিন্তু এই জায়গায় যদি ফোন দেন যে কোনো সময় এরা আসলে আপনার বিপদে আপদে যাইবে গিয়ে। এদেরকে বলা হয় পুলিশ। আর একটা আছে ক্যারাবিনিয়ারি, ক্যারাবিনিয়ারি ওদের গাড়ি থাকে কালা। এই ধরনের পুলিশগুলা বা ক্যারাবিনিয়ারি এরাই আসলে রাস্তায় যদি কোনো অবৈধ মানুষ থাকে এদের আসলে কন্ট্রোল করে, যদিও সবসময় করে না, কিন্তু মাঝে মাঝে যদি মনে হয় যে সন্দেহজনক বা এই লোকের মধ্যে ঝামেলা আছে তাইলে আসলে এই পুলিশগুলা, যেমন আমাদের দেশের অনেক মানুষের এই রাস্তাঘাটে কন্ট্রোল করে, যেমন আমারও কয়েকবার করে করছিল, ডকুমেন্টস চায়, বিভিন্ন রকমের জিনিস চায়, না চাইলে বা না দেখাইলে যে খুব বেশি ক্ষতি হয়ে যায় কাহিনীটা কিরকম না, কিন্তু ওরা আসলে পেঁচাপেচি করে রাস্তায়, কে ডকুমেন্ট নাই, কই থাও না থাও। আর যদি ডকুমেন্ট দেন ওরা আসলে কম্পিউটারের মধ্যে সার্চ করে কম্পিউটারের মধ্যে লেখে ঠিকই আমার ব্যাপার সব কিছু জানি, এটা কইবে যে ঠিক আছে সব যাইতে পারো এখন। আর যদি ডকুমেন্ট না থাকে তাইলে আসলে একটু দেরি করায় বা ঘুরায় পুরায় কমে থাকেন না থাকেন, কেমনে আইছেন, কীভাবে আইছেন, কি লেগে আইছেন, এই প্রশ্নগুলো করে। সো রাস্তাঘাটে যখনই বাইরে হইবেন এই পুলিশগুলো দেখলে একটু সাবধান থাকবেন। যেমন সাইকেল চালানোর সময় যদি হঠাৎ করে হাতে ফোন লইয়া যদি সাইকেল চালান, হেরা কিন্তু পিছ দিয়ে দেখলে সামনে কিন্তু থামাইবে, থামাই কইবে যে এই ফোন পকেটের মধ্যে রাখতে হইবে, আমার কয়েকবার করে কইছিল। এই ধরনের কাহিনীগুলো ইতালিতে কার কার লগে হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন। আমার লগে কয়েকবার না অনেকবার করে এই ধরনের কাহিনী হয়েছে, ওদের লগে অনেক সময় রাস্তায় কাটানো হয়েছে। যাই হোক দর্শক, কথা কইতে কইতে কিন্তু বাসায় পড়লাম। বাসার সামনে আওয়ার পর একটা গাছ দেখলাম, আমি জানি না এই গাছটা কে লাগাইছে, মনে হয় উপরে নিচে কেউ একজন মনে হয় লাগাইছে, দেখে কিছুটা লাউ গাছের মতন দেখা গেছিল। এইটা হয়েছে আমাদের জায়গা, এই যে সামনে এই ছোট এই জায়গাটা দেখতে পাইতেছেন, যদিও এই জায়গায় কিছু লাগাই না, আর এক পাশে বড় একটা জায়গা আছে, ওই জায়গায় কাঁচা মরিচ, তারপরে বোম্বাই মরিচ, অনেক রকমের শাক পাতা লাগাই হয়। এই গাছগুলো দেখে কিছুটা কচুর মতো দেখা যাইতেছে। আমাদের দেশে যে কচুগুলো খায় ভিটামিন অল লেগে না জানি কি লেগে, যাই হোক ওই ধরনের কচু গাছের মতন দেখা যাইতেছে। জানি না গাছগুলো কেমন হয়েছে, কে লাগাইলো, নাই এমনি গাছের লাগানো কইতে না কিছু। দর্শক, আজকের এই ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। পিছনে একটা ট্রাক যাইতেছে, ট্রাকের যা শব্দ, ওরে বাবা। ওকে, বাই বাই সবাই আজকের মতো।